হ্যাঁ কি
ও যেটা মন চাই এটা কিনে নিলে এক খালের কথা তো।
গেছে এক কাজে।
হ্যাঁ,
আমার শাশুড়ি মাকে আজকে ভর্তি করানোর কথা ছিল, সে হলো যাবে না। আসসালামু আলাইকুম। কি হলো বোবা রইছো কে?
আসসালামু আলাইকুম।
কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন। তো চলে আসলাম হলো আব্বু আম্মুদের বাসায়, কারণ আপনারা ভালো করেই জানেন যে আব্বু আর মা দোনোজনই হলো অসুস্থ। তো আমার কাছ থেকে যেটা হলো কর্তব্য, খোঁজ খবর নেওয়া, আইসা দেখা। তো সারাদিন তো যেমন তেমন করে যায়, ভাবি যে একটু সন্ধ্যার পর দেখা সাক্ষাৎ করে আসি। আপনাদের আপু হলো আমার সাথে আসে নাই, সে হলো একটু মার্কেটে গেছে, মনে হয় কিছুক্ষণের ভিতরে চলে আসবে। তা আমি হলো চলে যাব। তো আপনাদের আপু হলো ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে তুমি যাও না, মাদের বাসা বসো, আমি আইতেছি, একসাথে যাব না। তা এখন আমি তো চলে আসলাম, ভাগিনারাও নাই, ছোট ভাগিনা আছে, সে হলো বেশি একটা বোঝে না। তো আপনাদের মাঝে ওইভাবে করে শেয়ার করার কথা ছিল, বলতে মানে দেখাইতে পারলাম না, কারণ যার বিজনেস হ্যাঁ যদি না থাকে তাহলে কোনোটার দাম বলতে পারবো না। তো ঘুরে ঘুরে এগুলো দেখানো আর না দেখানো এক সমান। তো অপেক্ষা করি আপনাদের আপু আসবে। তা এখন হলো জানতে চাই আব্বুর শরীরের কি অবস্থা, কি কন্ডিশন এখন, মোটামুটি ব্যথাটা কেমন আছে?
আর একটু কম আছে, আজকে একটু কমছে, ওষুধ পানি খাইছে তো কমছে।
একটু কমছে না?
আপনারা দেখতেছেন কি সেই যে পাউডার দানি বই রয়েছে,
এই একদম খরচ আছে।
আর আমারটা তো একটা কালা হয়ে গেছে। এই জায়গাটা আর এই জায়গাটা বেশি, এই জায়গাটা বেশি শীত লাগছে, এই জায়গাটা কম কিছু
তা একটা বিষয় কি, আমি অনেকবারই হলো আব্বু আম্মুকে বলছিলাম যে আমাদের বাসায় চলে আসতে।
এক লগে গেছে না।
এখন এখানে যদি তার নাতি গো থুইয়া যায়, তাদের খাওয়া দাওয়া, তারপর বাসা খেয়াল রাখা, মানে সবকিছু হলো একটা ঝামেলার ভিতরে পড়ে যাওয়ার। তো এই কারণবশত আমার আব্বু আম্মু আমার সাথে যায় না। তারপরেও যতটুকু আমি আর আপনাদের আপু যাই পারি অতটুকু খোঁজ খবর নেওয়ার চেষ্টা করি, যেটা কর্তব্য ওটা আমরা পালন করার চেষ্টা করি। তো আজকে আপনাদের আপুর হলো যাওয়ার কথা ছিল ঢাকা মেডিকেল হাসপাতালে। আমার শাশুড়ি মাকে আজকে ভর্তি করানোর কথা ছিল। গতকালকে রাত্রে খোঁজ খবর নেওয়ার জন্য আপনাদের আপু হলো ফোন দিছিল যে এখন কি অবস্থা, কেমন লাগতেছে। এখন আমার শাশুড়ি মার হলো শরীরে জ্বর আইছে, তো জ্বর আইছে, তো আজকে হলো তাকে ভর্তি করানোর কথা, সে হলো যাবে না। আচ্ছা কেন যাবে না?
তাকে মানে যে জায়গায় কাজকাম করে, মানে আপনারা ভালো করে জানেন যে ঢাকা মেডিকেলে কাজকাম করে, তো তাদের মানে যাদের সাথে কাজকাম করে তারা তারপর ডাক্তার বলছে যে এরকম এরকম ভর্তি করাইবো, এটা করবো সেটা করবো। পরে বলতেছে যে না, এখন করানো দরকার নাই, করলে আপনার ক্ষতি হইব, এই হইব সেই হইব। মানে আমার শাশুড়ি মার ভিতরে একটা ভয় ঢুকাই দিছে। এখন এই ভয়ের কারণে আমার শাশুড়ি মা হলো দেখাবে না আর চিকিৎসাও করবে না। তা আমার কথা হলো যে এই যে শারমিন কত কষ্ট করে সব জায়গায় দৌড়াদৌড়ি করলো, দিনের পর দিন রাতের পর রাত দৌড়াদৌড়ি করলো, সব কিছু ঠিকঠাক করলো, মানে 3 দিন লাগায়া হলো শিডিউল পাইছে যে ভর্তি করার, তো সে হলো এখন যাবে না।
অনেক খাটছে।
তো যে ডাক্তারের সাথে কথা বলছিল সকালবেলা হলো ওই ডাক্তারকে ফোন দিয়ে বলছে যে আমার মার হলো অনেক জ্বর আসছে, তো এখন হলো সে ভর্তি হইবে না, তো এটা ক্যান্সেল করলো। তাই আমি আবার ফোন দিছিলাম, ফোনে কথা বললাম যে ভয়ের কিছুই নাই, এটা তো আজ হইলেও করতে হইব, কাইল হইলেও করতে হইব। আমরা জাস্ট পরীক্ষাটা করে হলো দেখতে চাই যে শরীরের কন্ডিশন কি অবস্থা, রিং পরানো লাগবে, অপারেশন করানো লাগবে কি লাগবে না, এই বিষয়টা আমরা হলো দেখতে চাইছিলাম। তো সে হলো এই টেস্টটা করাবে না, কারণ তার ভিতরে হলো ভয় ঢুকাই দিয়েছে।
ভয় ঢুকে আছে।
ভয় ঢোকার কারণে সে এটা করবেই না। এখন ভয় কি, মানে সে যদি এটা করে বাই চান্স ধরেন অপারেশন করতে হবে বা করতে হবে না, যদি হ্যাঁ শরীর যদি হ্যাঁ পঙ্গু হয়ে যায়, পঙ্গু বলতে হ্যাঁ যদি কাজকাম আর না করতে পারে। আচ্ছা, কাজকাম কেন না করতে পারে? জানেন যে আমার সম্বন্ধে একটু ঝামেলায় জড়িয়ে গেছে, তো সংসারটা হলো আমার শাশুড়ি মাই দেখে, বাজার সদাই, ঘর ভাড়া টর ভাড়া এগুলো সব কিছু হলো আমার শাশুড়ি মা করে। এখন আমার শাশুড়ি মা যদি ডিউটিতে না যায় তাহলে সংসারটা কে দেখবে? আর বুঝতেই তো পারছেন, তো সব কিছুতে হইলো ঝামেলা হয়ে যাব। তো এই বিষয়টা আমার গতকালকে বলছিল, আমি আবার বললাম যে টেনশন করেন না, আমরা জাস্ট পরীক্ষাটা করে দেখি যে ওষুধের মাধ্যমে বা অন্য কোনো পদ্ধতিতে ঠিকঠাক করানো যায় কি না। তো সে হলো কোনো মতেই যাবে না। পরে আপনাদের আপু হলো বাবুকে ফোন দিছিল যে মায় তো এরকম এরকম বলতেছে, তে এত এত টাকা এত এত ই কইরা দৌড়াদৌড়ি কইরা তার লাভটা হইলো কি, সে যদি ভালোই না থাকতে পারে আর আমরা যদি তাকে ভালোই না করতে পারি, এ তো রোগ লিয়া হইলো ভুগতে হইব। তা আমিও বললাম যে মা টেনশন করে না, কয় আমি আমার মাইরা হালা, তোরা সব কটা মিল্লা এমনি মাইরা হালা, আর অপারেশন কইরা কি হইব। তাই আমি বললাম যে দেখেন আজকে যদি আমরা এই বিষয়টা যদি খেয়াল না করি বা আমরা যদি বুঝতে না পারি, আপনি বলতেছেন যে আমার বুকে ব্যথা নাই এখন ঠিক আছে সমস্যা নাই, কালকে হবে না এরকম কোনো কথা আছে? তো সে হলো কোনো মতে করবে না, না তো নাই। তারপর আপনাদের আপুকে বললাম এখন কি করবো, জোর করে তো আর সব কিছু হয় না, তো বাদ দাও। তো আপনাদের আপু হলো আর এটা নিয়ে ই করে নাই কেন। এখন হলো আমাদের বাসায় আসলাম, আপনাদের আপুর জন্য ওয়েট করতেছি, আসুক দেখি আর মার্কেটে কেন গেল বা কি কারণবশত গেল। তাই আমি বলছিলাম যে যেহেতু যাবা, মানে আজকে হলো মঙ্গলবার, আমাদের এই জায়গায় মঙ্গলে একটা মেলা বসে, যেটাতে টুকিটাকি আমরা হলো কেনাকাটা করি, বিছানার চাদর, তারপর নিজেদের ইউজ করার জন্য যা যা প্রয়োজন হয় আমরা এই মেলার থেকে কেনাকাটা করি। সব জায়গায় তো সপ্তাহে একটা মেলা হয়, তা আমাদের এই জায়গায় সপ্তাহে একটা মঙ্গলবার, তো এটার নাম দেওয়া হয়েছে মঙ্গলি মেলা। তো সেই জায়গায় যাবে হলো বাসার জন্য একটু ওই যে ওয়াশরুমে যাওয়ার জন্য যে জুতা লাগে এগুলো, তারপর টুকিটাকি, মানে ওনাদের বাসায় যাওয়ার কথা ছিল। তো সব কিছু মিলাইয়া উনি হলো রাস্তায় আছে, আর আমাদের এই জায়গা হলো মেইন রোডে হলো মাহফিল হবে, তো মনে হয় একটু ঘুরে আসতে হবে। তা এখন আপনারা বলতে পারেন যে তুমি কেন গেলা না সাথে? আমি একটু কমই যাই, তার সাথে হলো মার্কেটে একটু কম যাওয়া হয়, কারণ সে হলো এদিক সেদিক যায়, যেরকম তাদের বাসায় যায়, তারপর সারাফাত শারিফাতদের জন্য একটু খেলাধুলা করার জন্য যায়। তো এই কারণে আমার আর যাওয়া হয় না। বিশেষ যদি একটা পারপাস থাকতো, যেরকম আজকে মঙ্গলি মেলা যাবে, মেলা থেকে যা যা কিনো নয় এটা কিনা পরে বাসায় চলে আসবে, তা না, ঠিক আছে। তো এই কারণবশত হলো আমার যাওয়া হয় না। তো এই ছিল বিষয়। তো আমাদের ফ্যামিলির জন্য সবাই দোয়া করবেন, জানি আমার পরিবারটাকে নিয়ে হাসি খুশিভাবে থাকতে পারি, কোনো যায় ঝামেলা জানি না হয়। আর আমরা টুকিটাকি সব কিছুই তো আপনাদের মাঝে শেয়ার করি, কারণ আমাদের জীবন নিয়ে আপনাদের মাঝে দেখাই যে আমরা কি করতেছি, কি দিয়ে খাওয়া দাওয়া করি, কি করি না করি। তো মানে হাত হলো ব্যথা হয়ে যাচ্ছে, এই জন্য ক্যামেরাটা একটু এদিক সেদিক হইতেছে। আর সবাই হলো বলেন যে তোমার মুখ কেন ব্যাকা হয়। আমি আমার অনেক ভিডিওতে বলেছিলাম যে আমি বাহিরে থাকা অবস্থায় আমার ফেস প্যারালাইজ হয়ে গেছিল, তো কথা বলার সময় একটু বেঁকা যায়। এটা এমন তো না যে আপনাদের মাঝে আইসা কথা বলার সময় এরকমটা হয় না, এটা ন্যাচারালি আমাদের বাসায়ও আমি যখন কথা বলি। এখন একটা জিনিস ঘটনা ঘটে গেছে, এখন এটা তো আর আমি চেষ্টা করলেও পারতাছি না। তো উপরওয়ালার কাছে অশেষ রহমত, যেরকম জীবিত আছি, মানে বাইরের থেকে লাশ আসে নাই, পুরো সুস্থ মানুষটা ফেরত আসতে পারছি, এটাই হলো আল্লাহর কাছে দোয়া প্রার্থনা চাচ্ছি যে আমাদের পরিবার, আমি সবাই জানি ভালো থাকতে পারি।
তো এই ছিল বিষয়। এখন আপনাদের আন্টি হলো বলতেছে যে কি রে আইলি না, সকালে আইলি না, দুপুরে আইলি না, খাওয়া দাওয়া করলি না।
না, বউ ওখানে যাবো বিএনডি লইয়া হাসপাতাল। তখন আমি কইছি তুই ওখানে রান খেলে এখানে রান এনে খাইয়ে যা খেয়ে যাই। তখন দেখি আর একটা দিন পারে বলে আইনি। এখন জিজ্ঞেস তুই আলিও না কালিও না, ভাত তো বেশি করে আনছি না।
তা আমরা তো আর রাত্রে বইলা দিই নাই যে আসবো না।
এলে আর আর ফোন দেওয়া এসে তো কয় যে ফোন দেওয়া মা তো চিন্তা থাকবো না, ফোনও দেয়নি তো।
হ্যাঁ সেটাই, জানানো হয় নাই, জানানো হয় নাই কেন আপনারা ভালো করে জানেন।
কয় কে লেগা কি আইসে মতন জিজ্ঞেস না জিজ্ঞেস না,
সব কিছু রেডি আছে, ভর্তি হবে, চিকিৎসা হবে, সেই জায়গায় হলো সে যাবে না। মানে এক কথা হলো আমার মানে একটু ই হয়ে গেছি গা, যে এত কিছু করলাম, এত দৌড়াদৌড়ি করলো, তো সব শেষমেশে হলো ঠান্ডা পানি ঢেলে দিছে।
নার্ভাস হয়েছে গা। এতদিন লৌড়াই মৌড়াই কইরা এরপরে হনে যাইব না।
আর কি করার, কিছু করার নাই। যাই হোক, আপনাদের আপুর জন্য ওয়েট করি, আমাদের সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
গেছিলাম হ্যাঁ,
এই যে আপনাদের আপু চলে আসছে, কেবলই আসলো।
ও সেইটা মন চাইরা কিনালি, ও সেইটা মন চাইরা কিনলে এক খালের কথা তো।
হ্যাঁ কি গেছে এক কাজে, লয়ে আইছে আরো কতটি, কি নিয়ে আইছে কে জানে, কি নিয়ে আইছো?
হ্যাঁ কি জানি
অনেক কিছু আছে।
বাসায় যা আপনারা দেখতে পারবেন আপনাদের আপুর ইয়েতে।
এই যে জুতা।
এনেছো জুতা?
হুম,
থাক ভালো করছো।
বুদ্ধি করেছে। এই ওয়াশরুমে যাওয়ার জুতার মধ্যে
পরে ওটা
ভালো হয়েছে।
জুতা বুড়াই ব্যথা পাওয়া যায়।
আমার আমার স্যান্ডেল ওই যে
আচ্ছা, ওই যে এখন কি ব্যাংকে ফোন দিয়া কথা বলবা কাস্টমার কেয়ারে?
যা যা মনে এক সময়
ওই যে টিপি হ্যাঁ টিপি হালনাগাতে কথা বলতে হবে। আমি মেসেজটা দেখলাম, হ্যাঁ মেসেজে দেখলাম, তোমার দেখা মনে।
ই দিয়া দেখছিল। হুম।
ও যে বিষয়ে কথা বলতেছি হলো ব্যাংকের ওই যে নিমিট একটা মেসেজ আইছে, তো এখন কম হইলেও বার করতে হইতেছে, মানে বেশি অ্যামাউন্ট বার করতে পারতেছে না।
ও একটা ইয়ের কথা আছে, জরুরি কথা আছে।
জরুরি কথা সবাইকে শোনানো যাবে না।
হ্যাঁ। হুম।
আচ্ছা আচ্ছা, তা আমরা একটু বিরতি নিয়ে আসি, আপনারা আমাদের সাথে থাকুন।